ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে যে সকল বান্দা আমার জিকির করলো না, আমার জিকির না করে অন্যদিকে চেহারা ফিরিয়ে রাখলো, দুনিয়ার জমিনে আমি তার জীবনটাকে সংকীর্ণ করে দেব। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। দুনিয়াতে যারা জিকির করবে কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া পাবে। আল্লাহ নবী বলেন, সাবাতুন ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লা। আল্লাহ নবী বলে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সাত শ্রেণীর বান্দাদেরকে ডেকে আরশের নিচে ছায়া দিবে। আল্লাহ নবী বলেন তার ভিতরে ওয়া রাজুলুন যাকারাল্লাহ খালিয়া, আমার যে বান্দা গোপনে নির্জনে আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমার যে বান্দা গোপনে নির্জনে আমি আল্লাহকে স্মরণ করবে, আমি আল্লাহর জিকির করবে, আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাকে ডেকে আরশের নিচে ছায়া দেব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইরা আমার, আল্লাহ বলেন ওয়া রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনা, বান্দারে এমন ভাবে জিকির করবা, জিকির করতে করতে অন্তর দিয়ে যেন পানি বের হয়। সুবহানাল্লাহ। আমরা জিকির করি অন্তর থেকে পানি বের হয় না, না এমন জিকির না, জিকির এমন করতে হবে যে জিকিরের কারণে চোখ দিয়ে পানি বের হয়ে যায়। কারণ কিয়ামতের ময়দানে জাহান্নাম যখন গর্জন দিবে, জাহান্নাম যখন হুঙ্কার দিবে, তখন জাহান্নামীরা ভয় পেয়ে যাবে। হঠাৎ করে কুদরতি ভাবে একটু পানি ছিটিয়ে দেওয়া হবে, সঙ্গে সঙ্গে জাহান্নাম থেমে যাবে। তখন জিজ্ঞাসা করা হবে, কি পানি? এই পানিটা কি হাউজে কাউসারের পানি না কিসের পানি? কি পানি জাহান্নামের বুকে ছিটিয়ে দেওয়া হলো যে সঙ্গে সঙ্গে জাহান্নাম ঠান্ডা হয়ে গেল? তখন বলা হবে এই পানিটা হলো আদম সন্তানের ওই চোখের পানি, যেই চোখের পানি আদম সন্তান বের করেছে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়ে ক্রন্দন করে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যেই চোখ আল্লাহর ভয়ে এক ফোঁটা পানি ঝরিয়েছে ওই চোখের জন্য জাহান্নাম হারাম হয়ে যায়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ নবী বলেন, দুনিয়াতে যারা জিকির করে আর যারা জিকির করে না তাদের উদাহরণ হলো মৃত ব্যক্তির মতো এবং জীবিত ব্যক্তির মতো। যারা জিকির করে তারা জীবিত, যারা জিকির করে না, আল্লাহ নবী বলেন, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু কামাসালিল হাইয়্যি ওয়াল মাইয়িত। আল্লাহ নবী বলে, দুনিয়াতে যারা আল্লাহর জিকির করবে তারা হলো জীবিত, তারা কি? আর নবী বলেন, দুনিয়াতে যারা আল্লাহর জিকির করবে না ওরা যদিও বাহ্যিকভাবে দেখা যায় জীবিত, তবে ওরা জীবিত নয়, ওরা মৃত সমতুল্য। দুনিয়াতে যারা জিকির করে না, আল্লাহ বলেন ওয়ামান আ'রাদা আন যিকরি, আমার জিকির থেকে যে মুখ সরিয়ে নিল, হ্যাঁ আমি তার জীবনটাকে, দুনিয়ার জীবনটাকে মাঈশাতাহু দঙ্কা, আমি তার দুনিয়ার জীবনকে সংকীর্ণ করে দেব। নাউজুবিল্লাহ। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আল্লাহ বলেন শুধু তাই নয় বান্দা, যে সকল বান্দা দুনিয়ার জমিনে জিকির করবে না, কিয়ামতের ময়দানে আমি তাদেরকে অন্ধ করে উঠাবো। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। দুনিয়ায় যদি কেউ জিকির না করে কিয়ামতের ময়দানে আল্লাহ কি করবে? অন্ধ করে উঠাবে। বান্দা বলবে ক্বালা রব্বি লিমা হাশারতানি আমা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। রব্বুল আলামিন, কোন অপরাধের কারণে আমার চোখটাকে আপনি নষ্ট করে দিলেন? দুনিয়ার জমিনে তো আমি চক্ষুষ্মান ছিলাম, চোখ দিয়ে কত কিছুই না দেখেছিলাম, কিন্তু কিয়ামতের ময়দানে আপনি আমাকে হাজির করছেন, আমার চোখটা নষ্ট কেন? আল্লাহ বলবেন ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। বান্দারে, দুনিয়ার জমিনে আমি তোমাকে চোখ দিয়েছিলাম, চোখ দিয়ে তুমি আমার কোরআনুল কারীম তেলাওয়াত করবে, আমাকে স্মরণ করবে, আমার জিকির করবে, আর চোখ দিয়ে আমার হয়ে তুমি পানি ঝরাবে, কিন্তু কোনো কাজ তুমি করো নাই। দুনিয়ার জমিনে তুমি আমাকে ভুলে গিয়েছো, আজ ময়দানে কিয়ামতে আমি আল্লাহ তোমাকে ভুলে গেলাম। নাউজুবিল্লাহ। তাহলে জিকির না করলে দুইটা শাস্তি। একটা শাস্তি দুনিয়াতে, দুনিয়াতে জীবন হয়ে যাবে সংকীর্ণময়, জীবনে কোনো শান্তি থাকবে না। কোটি টাকার মালিক হবে কিন্তু জীবনে শান্তি থাকবে না। পরকালে আল্লাহ তাআলা অন্ধ হিসেবে উঠাবে। শুধু তাই নয়, মুসলমান যারা জিকির করবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ওদের পরিচালক বানিয়ে দিবে শয়তানকে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। যারা জিকির করে না তাদের পরিচালক কে হবে? শয়তান। আল্লাহ বলেন ওয়ামান ইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িয লাহু শাইতানা ফাহুয়া লাহু করিন। আল্লাহ বলেন দুনিয়ার জমিনে যারা জিকির করবে না, আমি তার পিছনে শয়তানকে লিলিয়ে দিব। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। দুনিয়াতে যারা জিকির করবে না, আল্লাহ তাআলা তার পেছনে লিলিয়ে দিবে কাকে? শয়তানকে। আল্লাহ বলেন ফাহুয়া লাহু করিন, শয়তান হবে তার বন্ধু, শয়তান হবে তার পরিচালক, শয়তান হবে তার মুরব্বী, শয়তান যা বলবে তার তাই শুনতে হবে। নাউজুবিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান একরাম, আজকের আমার আলোচনার সাবজেক্ট ছিল আল্লাহ তাআলার জিকির। কোরআন ও হাদিসের আলোকে বলার চেষ্টা করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন সহিহ তরিকায় কোরআন ও হাদিস মোতাবেক বেশি বেশি আল্লাহ তাআলার জিকির সকাল সন্ধ্যা করতে পারি, এমনকি সর্ব অবস্থায় হাঁটতে বসতে জিকির করতে সময় লাগে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জেনে বুঝে সঠিক তরিকায় আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।